Welcome back to my channel. আমরা আজকে অঙ্কের অর্থাৎ ম্যাথের কিছু বেসিক ডিটেলসগুলো জানবো, অর্থাৎ বেসিক ধারণাগুলো জানবো। আজকে যে টপিকটা নিয়েছি সেটা হচ্ছে কত প্রফিট অ্যান্ড লস, অর্থাৎ লাভ অ্যান্ড ক্ষতি, লাভ এবং ক্ষতি, তাই না? তাহলে আমরা সাধারণত যে যে কোনো জিনিস কিনতে গেলে হয়তো কোনো কিছু জিনিস আমি কিনলাম এবং সেই জিনিসটাকে আমি বিক্রি করব। এবার বিক্রি করতে গেলে আমার হতে পারে কত তিন রকমের কন্ডিশন। ধরো আমি দশ টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম, দশ টাকা দিয়ে বিক্রি করে দিলাম, তাহলে আমার কোনো প্রফিটও হলো না এবং ক্ষতিও হলো না, অর্থাৎ লসও কিছু হলো না, তাই না? লাভও কিছু হলো না, ক্ষতিও হলো না। আবার যদি আমি সেই দশ টাকা দিয়ে জিনিসটা কিনে এবার কত বারো টাকা দিয়ে বিক্রি করলাম, তাহলে কি হচ্ছে? তাহলে আমি জিনিসের বিক্রির দাম অর্থাৎ বিক্রয় মূল্য সেটা কিন্তু বেশি আছে, কার থেকে? ক্রয় মূল্যর থেকে, অর্থাৎ ক্রয় মূল্য কত? দশ টাকা, তাই না? তাহলে আমার বিক্রি করে কত পাচ্ছি? বারো টাকা। তাহলে আমার লাভ কত হবে? অর্থাৎ আমি দশ টাকা থেকে, অর্থাৎ এখানে কি বলছি ক্রয় মূল্য, অর্থাৎ কত ক্রয় মূল্য, তাই না? আমি ক্রয় মূল্য নিলাম কত? ক্রয় মূল্য, ক্রয় মূল্য মানে কেনা দাম কত নিয়েছি? দশ টাকা, তাই না? দশ টাকার একটা ধরো পেন কিনলাম। এবার বিক্রয় মূল্য আমার কত হচ্ছে? ধরো বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য মানে বিক্রি করেছি কত দিয়ে? ধরো বারো টাকা। কত হয়েছে আমার? বারো টাকা। এবার এই বারো টাকা যদি হয় তাহলে আমার কি হচ্ছে আলটিমেটলি এখানে কি হচ্ছে, বিক্রয় মূল্যটা বেশি আছে এবং ক্রয় মূল্য কম, অর্থাৎ কেনা দাম কম আছে, তাহলে আমার কি হবে? লাভ হবে। এই ক্ষেত্রে আমার কি হবে? লাভ হবে, লাভ হবে। লাভ আমার কত হবে? তাহলে বারো টাকা অর্থাৎ বিক্রয় মূল্য থেকে আমি কি ক্রয় মূল্যকে বিয়োগ করে দিচ্ছি, বাদ করে দিচ্ছি, আমার কত হবে তাহলে এটা, অর্থাৎ এখানে কত পাচ্ছি? দু টাকা আমি লাভ পেলাম, তাই না? এই ক্ষেত্রে আমার কি হলো? লাভ হচ্ছে, তাই না? এবার যদি এরকম হতো, ভাবো ক্রয় মূল্য হচ্ছে কত? ক্রয় মূল্য আমি নিলাম কত? দশ টাকা। তাহলে আমি একটা পেনকে কিনেছি কত? দশ টাকা দিয়ে। এবার কি করলাম, আমি সেই পেনকে বিক্রি করলাম, অর্থাৎ বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য আমার কত? ধরো এখানে আমি নিলাম কত? ছ টাকা। কত নিলাম? ছ টাকা। অর্থাৎ আমি দশ টাকা দিয়ে কলমটা কিনলাম এবং বিক্রি করলাম কত টাকা দিয়ে? আমি ছ টাকা দিয়ে বিক্রি করলাম। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমার বিক্রয় মূল্য কত? ক্রয় মূল্যের থেকে বিক্রয় মূল্য কম আছে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমার কি হবে? ক্ষতি হবে। কি হবে? ক্ষতি হবে। অর্থাৎ ক্ষতির পরিমাণ কত, অর্থাৎ কতটা আমি লস করেছি। তাহলে আমি দশ টাকা থেকে কত ছ টাকাকে বাদ দেবো, এত টাকা, তাহলে কত হচ্ছে এখানে চার টাকা আমার কি হচ্ছে? ক্ষতি হচ্ছে, তাই না? আবার আরেকটা কন্ডিশন হতে পারে, কিরকম হতে পারে? ধরো এখানে তুমি দশ টাকা দিয়ে ক্রয় মূল্য, তাই না? ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য কত? আমি বারো টাকা দিয়ে একটা পেন কিনলাম। কত দিয়ে কিনলাম? আমি বারো টাকা না, সবার ক্ষেত্রে ধরো একই ধরছি, দশ টাকা দিয়ে আমি কি করলাম? কিনেছি, ক্রয় মূল্য। এবার বিক্রয় মূল্য আমি সেই পেনটাকে বিক্রি করলাম, বিক্রয় মূল্য কত করলাম? বিক্রয় মূল্য আমার কত হলো? ধরো আমি যত টাকা দিয়ে কিনেছি সেই টাকা দিয়ে আমি কি করে দিলাম? বিক্রি করলাম, তাই না? এই ক্ষেত্রে আমার কি হচ্ছে তাহলে? আমি কি কোনো টাকা লাভ পাবো? সরি, এক্সট্রা কোনো টাকা দিয়ে কিছু কিছু লাভ, মানে কোনো এক্সট্রা টাকা দিয়ে কি আমি কিনেছি বা বিক্রি করেছি? কোনো কিছু দিয়ে কিন্তু বিক্রি করিনি, আমি জাস্ট যত টাকা দিয়ে কিনেছি তত টাকা দিয়ে আমি বিক্রি করে দিয়েছি। তাহলে এখানে কি হবে? লাভ, লাভ বা ক্ষতি, ক্ষতি এই দুটোর ক্ষেত্রেই কত হবে? শূন্য হবে। না আমার কোনো ক্ষতি হচ্ছে, না আমার কোনো লাভ হচ্ছে, তাই না? তাহলে আমরা সাধারণত ভাবে কি হচ্ছে, লাভ এবং ক্ষতি কোন মুহূর্তে বা কোন সময় আমাদের হবে সেই মুহূর্তে কিন্তু আমরা জানতে পারলাম। এবার হচ্ছে দেখো, আমরা অনেক সময় শুনে থাকি যে শতকরা লাভ কত। শতকরা লাভ বলতে কত? একশো টাকার উপর আমার লাভ কত হবে, এই একটা কন্ডিশন আমরা নিয়ে নিই। তাহলে আমরা কি জানলাম? বিক্রয় মূল্য মানে হচ্ছে বিক্রি করা টাকা, অর্থাৎ যে টাকা আমরা বিক্রি করে পাচ্ছি বিক্রয় মূল্য, তাই না? আর ক্রয় মূল্য মানে কত? যে টাকা দিয়ে আমরা কিনেছি। ধরো আমরা ক্রয় মূল্য, ক্রয় মূল্য, ক্রয় মূল্য নিয়ে নিলাম কত? দশ টাকা। অর্থাৎ আমি একটা পেন কিনলাম, সেই পেনটা আমি কিনেছি কত দিয়ে? দশ টাকা দিয়ে। এবার বিক্রয় মূল্য ধরে নিলাম কত? আমি বিক্রয় করলাম, অর্থাৎ পেনটাকে আমি বিক্রি করলাম কত দিয়ে? বারো টাকা দিয়ে। কত দিয়ে আমি বিক্রি করলাম? বারো টাকা দিয়ে আমি পেনকে বিক্রি করলাম। এবার তাহলে কি হচ্ছে দেখো, ক্রয় মূল্য থেকে কিন্তু বিক্রয় মূল্য অর্থাৎ দশের থেকে বারো কিন্তু বেশি আছে, অর্থাৎ তাহলে আমরা এই ক্ষেত্রে কি করছি? লাভ পেলাম। কি পেলাম? লাভ পেয়েছি। কত টাকা লাভ পেয়েছি? অর্থাৎ বারো টাকা বিক্রয় মূল্য থেকে কত? ক্রয় মূল্যকে বাদ দিলাম, তাই না? কি করলাম? বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য থেকে আমি কি ক্রয় মূল্যকে কি করছি? বাদ দিলাম। তাহলে আমি কিন্তু লাভ পাবো। কত টাকা আমি লাভ পাচ্ছি? তাহলে বারো টাকা থেকে দশ টাকা বাদ দিলে কত? দু টাকা হচ্ছে, তাই না? তাহলে এখানে বলতে পারি এই যে দু টাকাটা লাভ হলো, আমার এই দু টাকা লাভ হওয়ার কারণ কেন? কারণ দশ টাকা আমি খরচা করেছিলাম, অর্থাৎ ব্যবসাটাতে দশ টাকা আমি ইনভেস্টমেন্ট করেছিলাম, তাই আমার কিন্তু লাভ হয়েছে কত? দু টাকা। এবার বলতে পারে শতকরা লাভ কত? কত শতকরা, শতকরা লাভ কত হবে? এবার শতকরা লাভ বলতে কত? শতকরা, শতকরা বলছে কত? যে একশো টাকার উপর, ধরো এই জায়গায় যে আমি একশো টাকা দশ টাকা খরচ করেছি, এখানে যদি আমি দশ টাকার জায়গায় আমি কত একশো টাকা ইনভেস্টমেন্ট করতাম, তাহলে আমার লাভটা কত হতো? সেটার ক্ষেত্রে কত হবে? তাহলে আমি বলতে পারি দশ টাকাতে তার লাভ হচ্ছে কত? দু টাকা। এবং একশো টাকাতে কত হবে? একশো টাকাতে কত হবে এটা, তাই না? অর্থাৎ আমি কি লিখলাম তাহলে নিচে, নিচে লিখলাম কত? ক্রয় মূল্য, নিচে লিখলাম কত? ক্রয় মূল্য, উপরে হচ্ছে কত? দু টাকা, দুই লিখেছি, অর্থাৎ দু টাকা মানে কত? লাভ, অর্থাৎ উপরে কত লিখেছি? লাভ, এর এখানে কত? একশো টাকা, তাই না? ফর্মুলাটা তাহলে আমরা বলতে পারি ফর্মুলা যেটা হচ্ছে শতকরা লাভ ক্রয় মূল্যের উপর, এটা হবে কি ক্রয় মূল্যের উপর শতকরা লাভ, ক্রয় মূল্যের উপর শতকরা লাভ, করা লাভ, ক্রয় মূল্যের উপর শতকরা লাভ হলে কত হবে? নিচে হবে ক্রয় মূল্য, উপরে হবে লাভ এবং এখানে হবে ইন্টু একশো। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে কত? দশ দশে একশো, তাহলে কত হবে আমার কুড়ি টাকা। কত হচ্ছে আমার কুড়ি টাকা। তার মানে কত? যে পেনটা আমি দশ টাকা খরচা করে কিনে বিক্রি করলাম কত দিয়ে? বারো টাকা দিয়ে, তাতে আমার লাভ হচ্ছে কত? দু টাকা। এবার যদি আমি বেশি লাভ করতে চাই, অর্থাৎ এখানে দু টাকার পরিবর্তে আমি বেশি করতে চাই, তাহলে আমাকে এই দশ টাকার জায়গায় বেশি টাকা দিয়ে পেনটা কিনতে হবে, তবে গিয়ে আমি এখানে লাভের পরিমাণটা বেশি পাবো, তাই না? তাহলে আমি যদি এই দশের পরিবর্তে এখানে একশো টাকা ইনভেস্টমেন্ট করতাম, অর্থাৎ খরচ করতাম, তাহলে আমার লাভের পরিমাণ কত হতো? কুড়ি টাকা, তাই না? এটাকেই বলছে কত? শতকরা লাভ। এবার কোনো ক্ষেত্রে এরকমও হতে পারে, ধরো আমি পেন কিনেছি কত? দশ টাকা দিয়ে, বিক্রয় করলাম কত দিয়ে? বললাম বিক্রয় মূল্য কত করলাম, ধরো বিক্রয় মূল্য কত? ছ টাকা, তাই না? তাহলে এই ক্ষেত্রে কি আমার লাভ হবে? না, লাভ হবে না, কারণ এখানে বিক্রয় মূল্যের পরিমাণ কত? ছয়, অর্থাৎ দশের থেকে ছয়টা কি আছে? কম আছে। তাহলে এই ক্ষেত্রে আমার কিন্তু কি হবে? ক্ষতি হবে। কি হবে? ক্ষতি হবে। ক্ষতির পরিমাণ কত হবে? তাহলে দশ মাইনাস কত? ছয়, এটা এত টাকা পাচ্ছি, সমান এখানে কত হচ্ছে? চার টাকা। তাহলে আমার ক্ষতির পরিমাণ কত হচ্ছে? চার টাকা, তাই না? এবার শতকরা ক্ষতি এখানে যদি বলে, শতকরা শতকরা ক্ষতি, ক্ষতি কার উপর? ক্রয় মূল্যের উপর। এখানে কার উপর হবে? ক্রয় মূল্যের উপর আমরা বার করব, ক্রয় মূল্যের উপর ক্ষতি, তাই না? তাহলে ক্রয় মূল্যের উপর ক্ষতি হলে কত হবে? ক্রয় মূল্য আমি আর কত আছে? দশ টাকা, ক্ষতি হয়েছে কত টাকা দিয়ে? চার টাকা ক্ষতি হয়েছে, তাই না? এবং একশো টাকাতে কত? শতকরা মানে হচ্ছে একশো টাকাতে কত, অর্থাৎ একশো টাকা যদি আমি এখানে ইনভেস্টমেন্ট করতাম আমার ক্ষতিটা কত হতো? দশ টাকার পরিবর্তে যদি আমি একশো টাকা দিয়ে পেনটা কিনতাম তাহলে আমার ক্ষতিটা চার টাকার পরিবর্তে কত টাকা ক্ষতি হতো, তাই না? তাহলে এখানে কত হবে? দশ দশে একশো, অর্থাৎ দশ দিয়ে কাটলো, তাহলে চার গুণিত দশ সমান কত হচ্ছে? চল্লিশ টাকা। অর্থাৎ আমি পেনটাকে যদি দশের পরিবর্তে একশো দিয়ে কিনতাম তাহলে আমার ক্ষতির পরিমাণ চারের জায়গায় কত হতো? চল্লিশ টাকা ক্ষতি হতো। একশো টাকার পেছনে আমার কত টাকা ক্ষতি হতো? চল্লিশ টাকা ক্ষতি হতো। এটা হচ্ছে সবসময় লাভ বা ক্ষতি যদি না বলা থাকে কিসের উপর, তাহলে আমাদেরকে ধরে নিতে হবে কি ক্রয় মূল্যের উপর লাভ বা ক্ষতি হচ্ছে শতকরার পরিমাণ, তাই না? এরপরে আমরা জানবো কত এই শতকরার পরিমাণ। এখানে আমরা জানলাম ক্রয় মূল্যের উপর ক্ষতি। এবার এখানে ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদেরকে বিক্রয় মূল্যের উপর ক্ষতিও জিজ্ঞেস করে, অর্থাৎ কি প্রশ্নটাতে আছে। আমরা যদি সেই প্রশ্নটা অর্থাৎ কি বিক্রয় মূল্যের উপর ক্ষতি বার করার চেষ্টা করি তাহলে কি হবে? বিক্রয় মূল্যের উপর ক্ষতি বার করি, তাহলে কত? বিক্রয় মূল্যের উপর ক্ষতি যদি হয়, বিক্রয় মূল্যের উপর ক্ষতি, তাহলে বিক্রয় মূল্যের উপর ক্ষতি হলে তাহলে প্রশ্নটা এরভাবে থাকে যে ছ টাকা বিক্রি করে তার ছ টাকা বিক্রি করে তার ক্ষতি হচ্ছে কত? চার টাকা। তাহলে এখানে সে যদি একশো টাকাতে বিক্রি করতো তার ক্ষতির পরিমাণ কত হতো? সেটাকে বলছে কি বিক্রয় মূল্যের উপর ক্ষতি, তাই না? তাহলে আমরা কি করব? ধরলো কতটা ক্ষতি হচ্ছে, অর্থাৎ লস হচ্ছে, তো কত হচ্ছে? চার টাকা লস হচ্ছে। কততে?
ছ টাকাতে, অর্থাৎ ছ টাকাতে আমি বিক্রি করে আমার ক্ষতির পরিমাণ কত হচ্ছে? চার টাকা। যদি আমি একশো টাকাতে বিক্রি করতাম তাহলে সেই ক্ষেত্রে আমার ক্ষতির পরিমাণ কত হবে? এবার এখানে যদি কাটা করি কাটি তাহলে কত হবে? দু তিনে ছয়, এখানে কত হবে? দুই পঞ্চাশে একশো, তাহলে উপরে হয়ে যাচ্ছে কত? দুশো, তাই না? নিচে কত? তিন। তাহলে এবার যদি এখানে ভাগ করি তাহলে কত হবে? ছেষট্টি পূর্ণ, অর্থাৎ ছ তিনে আঠেরো, আঠেরোর আট থাকলো কত? দুই, মানে কুড়ি হচ্ছে ছ তিনে আঠেরো আর দুই থাকছে কত? এখানে তিন, অর্থাৎ এত টাকা, অর্থাৎ কত? ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন টাকা এখানে শতকরা ক্ষতি হচ্ছে। অর্থাৎ কত? ছ টাকা বিক্রি, ছ টাকাতে বিক্রি করে আমার ক্ষতি হচ্ছে চার টাকা। একশো টাকাতে যদি আমি বিক্রি করতাম তাহলে আমার ক্ষতির পরিমাণ কত হতো? ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন টাকা, এটা হতো। এবার এখানের ক্ষেত্রে লাভের ক্ষেত্রে যদি আমরা বিক্রয় মূল্যের উপর লাভ শতকরা লাভ বলি তাহলে কত? বিক্রয় মূল্যের উপর শতকরা শতকরা লাভ এটা হয়। তাহলে আমরা এই ক্ষেত্রে কি লিখতে পারতাম? তাহলে এই ক্ষেত্রে লিখতাম কত? যে বারো টাকাতে জিনিসটা বিক্রি করে আমার ক্ষতি হচ্ছে কত? দু টাকা, আর একশো টাকাতে হলে কত হবে? তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখবো লিখবো কত? যে উপরে লিখলাম ক্ষতি বা লাভের পরিমাণ, আমরা লাভ করছি এখানে, তাহলে তাই না? তাহলে বিক্রয় মূল্যের উপর লাভ হলে কত হবে? বিক্রয় মূল্যের উপর লাভ, আর নিচে লিখবো বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য আমার কত আছে? বারো টাকা। তাহলে এখানে লিখলাম বারো টাকা ইন্টু কত? এখানে একশো, অর্থাৎ কত? যে বারো টাকাতে বিক্রি করে যদি আমি দু টাকা ক্ষতি হয়, যদি এই জায়গায় যদি আমি কত একশো টাকা দিয়ে বিক্রি করতাম তাহলে আমার ক্ষতির পরিমাণ কত হতো? তাহলে কত হবে এখানে দু ছয় বারো, এখানে দু তিনে ছয়, দুই পঞ্চাশে একশো। তাহলে আমি কত পঞ্চাশকে আমি কত দিয়ে ভাগ করছি? তিন দিয়ে। তাহলে তিন দিয়ে ভাগ করলে কত হবে দেখো, তিন একে তিন থাকলো আমার কত? দুই থাকছে মানে কুড়ি, তিন ছয় আঠেরো, তার মানে কত হচ্ছে এটা, অর্থাৎ ষোলো পূর্ণ দুইয়ের তিন এত পার্সেন্টেজ। অর্থাৎ বিক্রয় মূল্যের উপর যদি আমার লাভ হতো, বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ, সেটার ক্ষেত্রে কত হতো? ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। আর ক্রয় মূল্যের উপর লাভ হলে কত হচ্ছে আমার, এটার ক্ষেত্রে অ্যান্সার কত হচ্ছে? কুড়ি টাকা। অর্থাৎ কত শতকরা লাভ ক্রয় মূল্যের উপর হবে কুড়ি টাকা, বিক্রয় মূল্যের উপর কত? ষোলো পূর্ণ দুইয়ের তিন টাকা। এটার ক্ষেত্রে ক্রয় মূল্যের উপর ক্ষতি হচ্ছে কত? চল্লিশ টাকা, বিক্রয় মূল্যের উপর ক্ষতি হচ্ছে কত? ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন টাকা। তাহলে এই পর্যন্ত আমরা কি কি শিখলাম? যে ক্রয় মূল্য কোনটা? ক্রয় মূল্য হচ্ছে যে টাকা দিয়ে আমরা কোনো কিছু জিনিসকে কিনবো সেটা হচ্ছে ক্রয় মূল্য। বিক্রয় মূল্য হচ্ছে যে টাকা দিয়ে আমরা জিনিসটাকে বিক্রি করব সেটা হচ্ছে বিক্রয় মূল্য। লাভ কখন হবে? যখন ক্রয় মূল্যের থেকে বিক্রয় মূল্য বেশি হবে তখন আমাদের লাভ হবে। নর্মাল ক্রয় মূল্য বিক্রয় মূল্যের থেকে যার থেকে যে সংখ্যাটা বেশি থাকবে সেখান থেকে আমরা যদি ছোটটাকে বিয়োগ করি তাহলে আমাদের লাভ হবে। লাভ তখনই হবে বিক্রয় মূল্য থেকে আমরা যদি ক্রয় মূল্যকে বাদ দিই তখন আমরা লাভ পাবো। ক্ষতির পরিমাণ কি হবে? যখন কি আছে ক্রয় মূল্যটা বেশি হবে বিক্রয় মূল্য কম হবে, অর্থাৎ এখানে ক্রয় মূল্য কত আছে দশ আর বিক্রয় মূল্য আছে ছয়, তাহলে তখন কিন্তু আমাদের ক্ষতি হচ্ছে। তারপরে আমরা শিখলাম কি শতকরা লাভ আর শতকরা ক্ষতি কত। এবার তারপরে আমরা জানলাম কি শতকরা বিক্রয় মূল্যের উপর ক্ষতি এবং শতকরা বিক্রয় মূল্যের উপর লাভ কত, তাই না? এই পর্যন্ত তাহলে আমরা শিখলাম। এরপরে আমরা শিখব ধার্য মূল্য, এরপরে শিখব ধার্য মূল্যের সাথে শিখব ছাড় বা ডিসকাউন্ট, আর কিছু এক্সট্রা কিছু কোশ্চেন বা প্রবলেম। ঠিক আছে, এত দূর পর্যন্ত তাহলে থাকলো। এরপরের দিন আমরা এরপরের ক্লাসটাতে বাকিটা কন্টিনিউ করব। Thank you ভিডিওটা দেখার জন্য। আর যদি ভিডিওটা দেখে যদি কিছু অল্প হলেও উপকার মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পছন্দ হলে লাইক, কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেই ডাউটটাকে ক্লিয়ার করার চেষ্টা করব। ঠিক আছে, thank you.